ঈদের পরে আজকে আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে আসছে। তো বাজার থেকে নিয়ে আসছে বিশাল সাইজের একটা কাতলা মাছ, নিয়ে আসছে মলা ঢেলা, আর নিয়ে আসছে তাজা কতগুলো ট্যাংরা মাছ, অনেকে গুলশা মাছও বলে, আর নিয়ে আসছে অনেক সুন্দর একটা ইলিশ মাছ। মানে এত তাজা টাটকা মাছটা লাগতেছে, বুঝছো, অনেক টাটকা।
পদ্মা পদ্মার ইলিশ রূপালী।
হ্যাঁ, পদ্মার ইলিশ, পদ্মার রূপালী ইলিশ। আর নিয়ে আসছে হচ্ছে বাচা মাছ। তো আমি চিন্তা করতেছি এত সুন্দর তাজা একটা মাছ, এটাতে কি রান্না করা যায়? তা আজকে বেগুন দিয়ে ঝোল করবো নাকি সরিষার তেল?
হুম,
সরিষা সরিষা ইলিশ করবো নাকি বেগুনের ঝোল?
সরিষা ইলিশ।
সরিষা ইলিশ খাবা?
হুম হুম।
ওকে। তো আজকে এই তাজা মাছটা দিয়ে ভাবতেছি যে সরিষা ইলিশ করবো, কারণ আপনাদের ভাইয়া সরিষা ইলিশ খুবই পছন্দ করে। আজকে তো আমার শাশুড়ি বাসায় নেই, সব কাজই আমার একা করতে হবে। মা সবসময় সরিষা ইলিশটা করে, তো মার রেসিপিটা ফলো করে আমি আজকে রান্নাটা করবো। এবার চলুন মাছটা কেটে দিয়ে রেডি করি। মাছ কাটতে ছাদে চলে আসছি। মাছটা আমি সবসময় ছাদেই কাটি, আর বৃষ্টিও নেমে গেল। আজকে মাছটা এত ভালো, এই মাছটা যদি মা দেখতো মা খুব খুশি হতো। আর আমার শাশুড়ি মা ইলিশ মাছটা কাটতে খুব পছন্দ করে, যখনই মাছ আনে তখন সেই কাটে। বাজার থেকে তো ইলিশ মাছ কেটে আনলে একদম রক্ষে নেই। মাছের আঁশটা ওঠানো হয়ে গেছে, এখন মাছটা আমি কেটে নিই। চেষ্টা করব আমার শাশুড়ি মায়ের মতো মাছটা কাটার জন্য, তার কাছ থেকে যেটুকু শিখছি আর কি। বিসমিল্লাহ। ও ডিম নাই, এই মাছটা খুব ভালো হবে, দেখো কি পুরু। এখন তো ইলিশের মৌসুম, তারপরেও যে পরিমাণে দাম, সাধারণ মানুষের আসলে ধরা ছোঁয়ার বাইরে। এই মাছটা আপনার এক বাইশশো টাকা কেজি নিচ্ছে। পিসটা ঠিক আছে না? উফ, কি ভরা মাছ, মাছটা খুবই ভালো হয়েছে। হয়ে গেল আমার মাছ কাটা। মা থাকলে হয়তো এই নাড়িটা নিত, মানে হয়তো কি মা থাকলে অবশ্যই নাড়ি নিত, কারণ এর ভেতরে একটা মোটা যে ইয়েটা থাকে, এটা হচ্ছে মা খুব পছন্দ করে, এটা নাকি কচকচ করে খাইতে, এর জন্য মা সবসময় তরকারির উপরে এই নাড়িটা দেয়। তো মা যেহেতু নাই সেহেতু এটা কে খাবে, এই জন্য ফেলে দিচ্ছি। মাথা কাটতেই আমার একটু ঝামেলা লাগে, মনে হয় যে হাতটা মনে হয় কেটে যাবে। বাবা, কাটাই যাচ্ছে না, কাটছে।
মাশাআল্লাহ, দেখেন আমি কি সুন্দর করে মাছটা পিস করলাম, কি সুন্দর করে পিসটা করছে, আমি নিজেই নিজের মাছ কাটার উপর ক্রাশ খাইতেছি। যাই হোক, আমি এখন মাছটাকে ভালো করে ধুয়ে টুয়ে রেডি করে নিয়ে আসি। আর এই সবগুলো মাছই আমি সরিষা ইলিশ করব না, জাস্ট চার পিস মাছ আমি এখান থেকে বড় বড় বেছে সরিষা ইলিশ করব। মা বলেন তো কেমন হয়েছে আজকের মাছ কাটাটা? মা কিন্তু ভিডিও দেখে আমার, বাড়িতে গেলেও কি সবসময় সে টাচেই থাকে। মাশাআল্লাহ, মাছগুলো দেখলেই আমার একেবারে আত্মা ঠান্ডা হয়ে যেতেছে, একদম খুবই সুন্দর মাছ। পদ্মার ইলিশ এরকমই হয়, একটু সাদা সাদা। সময় বলে যে ইলিশ মাছ বেশি ধুবা না, তো আমি এই যে দুইবার ধুইলাম। এমনি মাছ, ইলিশ মাছ তো এমনি পরিষ্কার মাছ, এই যে এমনি সাদা হয়ে গেছে মাশাআল্লাহ। আজকে আমি এই সরিষা ইলিশটা আমার মাটির কড়াইয়ে করব, আর এই পাঁচ পিস মাছ দিয়ে আমি সরিষা ইলিশ করব। দেখেন যে মাছের ডিম হয় না সে মাছের ইয়েগুলা এরকম পুরু হয়, পেটিগুলা মাশাআল্লাহ। তো মাছটাকে আমি আগে মেরিনেট করে রাখবো। মাছ মেরিনেট করার জন্য আমি একটু মরিচের গুঁড়া দিব, একটু হলুদের গুঁড়া দিব, আর দিব স্বাদ মতো লবণ। এবার মাছটার এপাশ ওপাশ সুন্দর করে মেখে নিব। কি সুন্দর মাশাআল্লাহ। মাটির চুলায় কাঠের আগুনে রান্না করলে মাছটার স্বাদটা আরো বেশি ভালো লাগবে। আরো ট্রেডিশনাল খাবার, ট্রেডিশনাল খাবার ট্রেডিশনাল জিনিসপত্রে রান্না করাটা বেশি শোভনীয়। তো আমি চিন্তা করলাম মাটির কড়াই প্লাস মানে মাটির চুলায় রান্না করলে বেশি মজা লাগবে। মেরিনেশনের সময় অবশ্যই একটু তেল দিতে হবে, আমি ভুলে গেছিলাম, তো এখন মনে পড়লো এখনই দিয়ে দিলাম। কারণ এটা মেরিনেট করে আমি দশ মিনিটের মতো আমি রেখে দিব, কারণ হচ্ছে আমার চুলার জাল ধরাইতে অনেক টাইম লেগে যায়। তেল তেল দিয়ে মেরিনেট করে রাখলে মাছটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এবার হচ্ছে অগ্নি পরীক্ষা, এই জাল ধরাইতে যে খবর হয়ে যায়, একদম ধরতেই চায় না প্রথমে, কিন্তু যখন ধরে যায় এত সুন্দর জলে। আল্লাহ, ধর ধর, ধরে যা ধরে যা, বিসমিল্লাহ। অনেক কষ্টের পরে জাল তো ধরছে, দেখেন এবার বৃষ্টি চলে আসছে, কেমন লাগে।
আমি সরিষার তেল দিয়ে সরিষা ইলিশটা রান্না করব। আজকে সরিষা ইলিশে আমি যে মশলাগুলো ব্যবহার করব, এখানে আছে সরিষা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, আর এটা হচ্ছে পেঁয়াজ বাটা। আমি কিন্তু এই যে আদা রসুন এগুলো খুবই সামান্য করে নিয়েছি। যেহেতু ইলিশ মাছ, ইলিশ মাছে যত মশলা কম দেওয়া হবে ততই ভালো। তবে পেঁয়াজ দিলে অসুবিধা নেই, পেঁয়াজ দিলে একটু মশলা মশলা হবে, একটু গ্রেভি হবে। বিসমিল্লাহ। পেঁয়াজ বাটা দিলাম, আদা বাটা দিলাম, এই যে জিরা বাটা দিলাম, রসুন বাটা দিলাম, আর এই যে মানে এটা হচ্ছে সরিষা বাটা, এই সরিষা বাটাটা কিন্তু একদম লাস্টে দিব। আমি আগে এটাকে খুব সুন্দর করে ভুনে নিব মশলাটা। এবার দিব ঝালের গুঁড়া আর হচ্ছে হলুদ গুঁড়া, হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ তো মেরিনেশনের সময় দিয়েছিলাম, তো আমি একটু অল্প করে দিচ্ছি। এবার একটু ভালো করে কষাই করে নিতে হবে। ও শিট, অবশেষে জালটা ধরছে। হুম, সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। এখন মাছটা দিয়ে দিব। বিসমিল্লাহ। এবার এখান থেকে একটু সরিষা নিয়ে, আমি পুরো সরিষাটা দিব না, পানির সাথে গুলে এই মাছের উপরে দিয়ে দিব। বিসমিল্লাহ। হালকা একটু নেড়ে দিলাম, কারণ মাছটা দেওয়ার পরে একবারও নাড়াইনি। বেশি নাড়ানো যাবে না, বেশি নাড়ালে কিন্তু আবার ভেঙে যাবে। অল্প কিছুক্ষণের জন্য আমি একটু ঢেকে দেই, মাছটাও সেদ্ধ হয়ে যাবে। হুম, আজকে সরিষা ইলিশ যে খাবে, মাথা নষ্ট, মজা লাগতেছে। ও রে, তেল ছাড়ছে কি পরিমাণে! মাশাআল্লাহ, মাছ রান্না কিন্তু প্রায় শেষ। এখনই আমি নামাই ফেলবো, হয়ে গেছে মাছ রান্না করা। সরিষা ইলিশ রান্না একদম কমপ্লিট। তো আমি একদম লাস্ট পর্যায়ে কতগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচ দেওয়ার কারণে একটু ঘ্রাণ আসবে। আর এখনই আমি নামাই ফেলবো মাছটা। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর তেল বের হয়েছে মাছ দিয়ে। এই তেল দিয়ে, এই মাছের তেল দিয়ে প্লেট প্লেট ভাত খাওয়া যাবে। এখন আপনাদের ভাইয়া খেয়ে বলবে আমি কেমন রান্না করলাম। তো আমি ছাদ বাগান থেকে একটা লেবু নিচ্ছি, কেটে দেখাই। হ্যাঁ, এটা কিন্তু সিডলেস লেবু, এটাতে কোনো বিচি নাই। যে দেখেন প্রচুর পরিমাণে রস। গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে সরিষা ইলিশ। এই যে আয়নের বাবা আসো আসো, তাড়াতাড়ি আসো, এই টুলটা নিয়ে বসো আমার কাছে। আর তুমি খেয়ে বলবা যে মার মতো রান্না করতে পারছি কিনা, ঠিক আছে? ইলিশ মাছটা আজকে এত ভালো আনছো, মানে তেল দেখো কি পরিমাণে। এখন তুমি তো বলবা না যে তেল বেশি দিছি, কিন্তু না, তেল তো ঠিকঠাকই দিছি, কিন্তু মাছ থেকে প্রচুর পরিমাণে তেল বের হয়েছে। খাও খাও,
যে বিক্রি করছে উনি বলছে যে এটা খাসির মতো তেল হবে।
তাই না?
হ্যাঁ।
সত্যি অনেক ভালো ইলিশ মাছ কিনছো, অনেকদিন পরে এত ভালো ইলিশ মাছ কিনছো। খাওয়া শুরু করো। মাছটা একটু ভেঙে দেখো কিরকম
গরম।
গরম না?
হুম
আস্তে করে খাও তাহলে।
হুম অনেক অনেক মজা, খুব সুন্দর।
কেমন? আর মার মতো হয়েছে?
হুম, মার মতো হয়েছে। আর একটু ঝোল দাও।
কি তেল মাছটাতে, তাই না?
হুম, পুরো তেলে ভরা।
হ্যাঁ, পুরো নরম হয়ে গেছে তেলের কারণে। বিসমিল্লাহ। হুম, খুবই খুবই মজা।
মাছ ছাড়াই মশলা দেওয়া খেতে ভালো লাগতেছে।
হুম, মশলা দিয়ে প্লেট মানে প্লেট প্লেট ভাত খাওয়া যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমাদের সাথে থাকার জন্য। এভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যাবেন, আর অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।